এমনি কতগুলো আটি হয়েছে এখানে মোটামুটি?
বাবা মনে করেন 400 টাকা কচু,
400 টাকা।
400 টাকা কচু।
এগুলাতে যে এদিক সেদিক থেকে খুঁটে খুঁটে উঠাইলেন, এগুলো আটি পিস কত করে বিক্রি করেন?
এগুলো পিস 5 টাকা পিস।
5 টাকা পিস। ও, তো উঠাইছেন তো অনেকগুলো ইনশাল্লাহ।
এটা একদম 20 টাকা কচু নিয়ে।
এখান থেকে একজন কিনে নিল 20 টাকার। আর এমনি আপনার বাড়ি কোন পাশে? বাড়ি বগুড়াতেই?
বাবা বাড়ি বগুড়ার মধ্যে,
হুম, কষ্ট আসলে, ছেলে নাই সংসারে, ছেলে মানুষ নাই না,
ছেলে নাই সংসার, বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, মাও বৃদ্ধ, বংশ কেউ নাই।
তোমরা কচু কোথায় তুললে? এখান থেকে?
ছেলেও নাই, ছেলেও নাই।
হাত কাছে চাষ পাচ্ছে কর্ম করে
কর্ম করে খাওয়া ভালো। না ঠিক, আপনার কাজটা সাধুবাদ জানাই।
এই সকালে বাড়াতে না খায়,
সকালে আসছেন
ভোর 6টার সময় বাড়াতে না খায়।
6টার দিকে, এখন তো বাজে 12টা 15।
কচু কোথায় তুললে? এখান থেকে তুললে?
এখান থেকে এই পাশ থেকে উঠেছে।
না, সে পাঁচ ছেলে দেয়নি, ওই পাশে ওই গেছে।
হ্যাঁ, ও, তো এই পাশ থেকে দেয় নাই মানে কি এখানে কি এনারা
কত করে বিক্রি করবে? কত করে বিক্রি করবে? কত করে?
5 টাকা।
5 টাকা।
5 টাকা আটি এই পাশে দেয় নাই, তার মানে কি এই পাশে কি চাষ করছে?
ওই পাশে খায়, তুলবে গিয়েছিল, কোথায় আমরা খাই এখন খরান তো বাবা।
জীবন আসলে অনেক কঠিন, ছেলে নাই, বাবা মা ভাই বোন কেউ নাই, একা। মানুষের কাছে হাত পাতার চেয়ে যতদিন শক্তি সামর্থ্য আছে কর্ম করে খাচ্ছে, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, মেলা লোক আছে, মানুষের কাছে হাত পাতায় শখ করেও ভিক্ষা করে যায়।
অনেক লোক আছে, অনেক শক্তি সামর্থ্য মানুষ আছে, দেখবেন যে হাত পেতে, ওটা একটা মানে অনেকের আছে ব্যবসা হিসেবে নিছে।
হুম।
আসলে কর্ম করে যতদূর হাত পাতাচ্ছে কর্ম করে খাওয়া সম্মানের।
না কয় হাত পাও আছে, কর্ম করে খান। হুম।
তাতে আজকের দিনে কেমন হতে পারে?
বাবা ঠিক নাই, মালের উপর পোষা বাবা।
যে কয় একটি হবে সে কয় একটি হবে।
আপনি অনেকগুলো যে বস্তা পুরো একদম, আর এর
হুম।
কোনোদিন 400 হয়, কোনোদিন 300 হয়, কোনোদিন 250 হয়, ঠিক নেই।
ভিতরে
যেদিন দিন কাটে।
আবার মনে করেন খালি কষি কাটলে তো মনে করেন ওই যে ছানছে, তারপরে
হুম হুম
মিশেলে শাক।
ভ্যানসা, কলমি শাক, এগুলো পানি হয়, এগুলো মিশেলে তুলি ঢেকা শাক।
হাসা বাসা ভাত খাবেন বলে
তুলে নিয়ে এসে তুলে নিয়ে আসার পরে আলাদা আলাদা করে আটি বানান তো।
হ্যাঁ,
না ভালো আছে, যখন যে শাক হাতের কাছে চোখের সামনে পড়ে, যাক আল্লাহ তাআলা এক হালে চালাবে, হাত না পাতলে হয়েছে মানুষের কাছে।
ভাত নিয়ে আসি।
আবার না করে তারপর বাবা পেট বাড়াইনি, নামাজ পড়ছি, রোজা করছি।
রোজার মাসে। সেই মাসে চলা তো কঠিন বিষয় একবার।
এ মাসে বাবা খালি লবণ ছিটিয়ে দিয়ে ভাত খাইছি, মাছ গোস্ত কুটি কমে। আল্লাহ জিয়াল দুনিয়া গেছে। দেও চাইছি দেও।
ওই যে আন্টি ডাকতেছে, খাওয়া দাওয়া করে না।
ভাত দিলে ছেলে বাবা।
ওই যে আন্টি খাওয়ার কথা বলতেছে। এই কটা আপাতত এরকম বান্ধে রেখে খাইয়ে দিয়ে এসে ধীরে ধীরে বাকিটুকু করে নি। না, এটাই।